আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক। রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভ্লগটি। আজকের ব্লগটি আমি শুরু করছি গতকাল রাতের থেকে। যদিও দেখা গিয়েছে যে আমাদের তৃতীয় রমজান কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর আজ কিন্তু সম্পূর্ণ হলো চতুর্থ রমজান। যাই হোক, তৃতীয় রমজান শেষ করে মানে চতুর্থ রমজানের যেই সাহারির যে আয়োজন সেটাই কিন্তু আমি করে নিচ্ছিলাম। আর ইফতারের পর কিন্তু দেখা গিয়েছে তেমন একটা ভালো লাগে না, মানে কেমন যেন অলসতা কাজ করে, আর তেমন কিন্তু কিছু খেতেও ভালো লাগে না। প্রতিদিন কিন্তু আমি দেখা গিয়েছে যে তারাবির নামাজটা শেষ করে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে যোগ দিই। আজকেও কিন্তু সেই রকমভাবেই করে নিচ্ছিলাম। আর আজকে রান্নাবান্নার পাশাপাশি আমি কিছুটা পরিমাণে ভর্তা বানিয়ে নিয়েছিলাম, কারণ ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম পাওয়া যায়। আর দেখা গিয়েছে যে এই রমজান মাস জুড়ে সাহারির টাইমে কিন্তু তেমন কিছুই ভালো লাগে না, যদি একটু ভর্তা হয় তাহলে কিন্তু একটু আর কি মুখের মধ্যে লাগে যে কিছু খাবার মানে শান্তির মতো লাগে। যাই হোক, এখানে কিন্তু আমি ভর্তা বানিয়ে নিয়েছিলাম হচ্ছে আলু ভর্তা, সিম ভর্তা, আর আজকে বানিয়ে নেব হচ্ছে টমেটো ভর্তা। টমেটোটা আমি টেলে সাইডে রেখে দিয়েছি, আর সাথে হচ্ছে ভর্তার জন্য এই তো আমি পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ দুইটাকে হচ্ছে একটু লবণ দিয়ে চটকিয়ে নিচ্ছিলাম। আর এরকম করে চটকাতে কিন্তু অনেকটাই দেখা গিয়েছে যে খারাপ লাগে, কারণ দেখা গিয়েছে যে চটকানোর সময় তো ভালোই লাগে, কিন্তু পরবর্তীতে কিন্তু হাত জ্বলে একেবারেই খাড় খাড় হয়ে যায়। যাই হোক, আমি তো তিন পদের ভর্তা বানাবো, সেই জন্য কিন্তু আমি তো পেঁয়াজ আর শুকনা মরিচের যে মিশ্রণটা আছে সেটা হচ্ছে তিন ভাগে ভাগ করে নিচ্ছিলাম, কারণ এমনিতেও কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে মানে এরকম করে হাতে মেখে ভর্তা বানালে খারাপ লাগে না। আর আমি কিন্তু দেখা গিয়েছে যে হাতে মাখানো ভর্তাটা মানে পেঁয়াজ আর কাঁচামরিচটা সবসময়ের জন্য একসাথে করে মাখার চেষ্টা করি, যাতে করে আলাদা আলাদা করে আর মাখতে হয় না। আর এখন কিন্তু এক এক করে আমি ভর্তাগুলো বানিয়ে নেব। আমি আর আপনাদের ভাইয়া দুইজনেই কিন্তু মোটামুটি ভালোই ঝাল খাই, সেই জন্য আমি কিন্তু মানে ভর্তার মধ্যে শুকনো মরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর ঝাল খেতে পছন্দ করে না এইরকম লোক কিন্তু মানে কমই পাওয়া যায়। ভর্তার মধ্যে এমনিতেও যদি ঝাল না হয় তাহলে কিন্তু ভর্তাটা তেমন একটা স্বাদ লাগে না। তো সিম ভর্তাটা কিন্তু আমি সেম প্রসেসেই বানিয়ে নিচ্ছিলাম। অনেকে হয়তো বা পাটায় পিষে তারপর ভর্তা বানায়, তো আমি মাঝে মাঝে হয়তো বা মানে একটু সিদ্ধ করে মানে হাতে চটকিয়েও কিন্তু ভর্তাটা বানিয়ে নিই, এতে করে কিন্তু পাটায় বাটার আর কোনো ঝামেলা থাকে না। সর্বশেষ হচ্ছে আমি টমেটো ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর টমেটোটা কিন্তু আমি মানে কড়াইতে দিয়ে তারপর একটু তেল দিয়ে কিন্তু মানে একটু পোড়া পোড়া করে নিয়েছি। আর এখন কিন্তু হাতে ডলিয়ে ভর্তাটা বানালাম। আর এই তো ভর্তাটা কিন্তু আমি তুলে নিয়েছি। তিনটা ভর্তা দেখে এতটা লোভনীয় লাগছিল যে সাহারির টাইমে আর কি খাবো, এখনই মনে হচ্ছিলো খেয়ে নেব। আর এই তো আমার বাবার বাসা থেকে কিছুটা পরিমাণে তরকারি দিয়েছিল, লাউ দিয়ে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছিল, সাথে হচ্ছে ফলি মাছ মানে উস্তা দিয়ে রান্না করেছে। আর এই তো আপনাদের ভাইয়া যে শাকটা এনেছিল গতকাল সেইটাই কিন্তু রান্না করেছে, সাথে ছিল হচ্ছে পাবদা মাছ, যেটা কিনা আমি একটু তরকারি দিয়ে তারপর হচ্ছে পোড়া পোড়া করে নিয়েছি। এই কিন্তু ছিল আমাদের সাহারি প্লাস রাতের আইটেম। তো আপনাদের ভাইয়া কিন্তু মানে এই তো মানে একটু ভাত খেয়ে নেবে, কারণ বলছিল যে ভর্তা যেহেতু হয়েছে তো ভর্তা দিয়ে তো ভাত খেতে এমনিতেও ভালো লাগে। আর মানে আমি বুঝতে পারছিলাম না এখনই খাবো নাকি আবার সাহারির টাইমে, কারণ এমনি তো দেখা গিয়েছে রাতের সময় কিছু খেলে সাহারির টাইমে কিন্তু তেমন কিছুই খেতে ভালো লাগে না। আর ভর্তাগুলো দেখে মানে এতটা লোভনীয় লাগছিল যে কি আর বলবো, আসলে অনেকটা মজাদার ছিল। কারণ দেখা গিয়েছে যে তরকারির পাশাপাশি যদি আমাদের একটু ভর্তা ভাত হয় তাহলে কিন্তু খেতে খারাপ হয় না। আজকে কিন্তু সাহারির টাইমে আমরা মানে কিছুই করিনি, কারণ রাতের বেলা যেহেতু খেয়ে নিয়েছিলাম তো সাহারির টাইমে উঠে শুধু খেজুর খেয়ে তারপর পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম নামাজ পড়ে। যাই হোক, এখন হচ্ছে সকালবেলা আর 8:30 প্রায় বেজে গিয়েছে। আফরা হচ্ছে এখন স্কুলে যাবে। তো এমনিতেও কিন্তু রোজার মাসে দেখা গিয়েছে যে সাহারি খেয়ে তারপর ঘুম আসতে আসতে এমনিতেও লেট হয়ে যায়। তো ওদের হচ্ছে 8:30 থেকে স্কুল, কিছু করার নেই, মেয়েকে স্কুলে দেওয়ার জন্য তো উঠতেই হবে। আর এমনিতেও কিন্তু ঘরের মধ্যে রোজার দিনেও কম কাজ থাকে না। আর আফরা আজকে মানে কোনো বিরক্ত করেনি, মাশাআল্লাহ, ওর বাবার সাথে হচ্ছে এখন স্কুলে চলে যাবে। সকালবেলাতে তো ঘরের কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে যায়, আবার দেখা গিয়েছে যে আমাকে পড়াতে যাই। যাই হোক, এখন কিন্তু প্রায় 10:30টার উপরে বাজে, কারণ আফরাকে হচ্ছে স্কুল থেকে আনার পর আমি ওর জন্য একটা পরোটা ভেজে নিচ্ছিলাম, কারণ আমরা তো দেখা গিয়েছে দুইজনই রোজা আল্লাহর রহমতে, এবং মেয়ের জন্য তো খাবার রেডি করতেই হবে। তো আফরার জন্য একটা পরোটা ভেজে নিয়েছি সকালের নাস্তা হিসেবে, স্কুল থেকে এসেছে। আর আসার পর এই তো ওর টিভি ছাড়া তো চলেই না, কারণ টুকিটাকি টিভি তো চলতেই থাকে। আমি তো বলতে থাকি রোজার মাসে একটু কম টিভি দেখতে হয়, কিন্তু বাচ্চা মানুষ ওরা হচ্ছে আস্তে আস্তে বুঝবে আর কি। কারণ এখন হচ্ছে চাপের কিছুই নেই, বয়সটা তো এখনও সেই রকমভাবে হয়নি, তারপরও কিছুটা পরিমাণে বোঝানোর চেষ্টা করি। আর প্রথমেই হচ্ছে এই তো মানে একটা বাইট দিয়েছিলাম মুখে, সেটাই হচ্ছে খেয়ে নিচ্ছিল। আর এই তো ও টিভি দেখছে, আর হচ্ছে মানে ওর মানে ফেভারেট এগুলো নাকি মানে আমার কাছে কি জানি হাবিজাবি লাগে, কি দেখে না দেখে মানে সেইটাই দেখে নেবে। আর হচ্ছে এই তো খাইয়ে দিচ্ছিলাম।
রমজান মাসে দুপুর দিকে রান্না না হলেও কিন্তু আমাদের থাকে হচ্ছে ইফতারের আয়োজন। তো 2 দিন তো দেখা গিয়েছে যে বাবার বাসায় ইফতার করলাম। তো আজকে ভাবছিলাম যে আজকে আর যাব না। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি তাড়াতাড়ি বাসায় এসে পড়ো, আর আমি হচ্ছে কিছুটা পরিমাণে প্রিপারেশন নিয়ে নেই। আর আজকে আমি যেটা বানিয়ে নিচ্ছিলাম হচ্ছে ফ্রোজেন করা হচ্ছে স্প্রিং রোল, যেটা কিনা আমি অন্থনের শিট দিয়ে মানে এটাও কিন্তু অন্থনের শিটটাও কিন্তু ফ্রোজেন আছে, আর সেটা দিয়েই কিন্তু আমার কিছুটা পরিমাণে সবজি যেটা কিনা ফ্রোজেন অবস্থায় ডিপ ফ্রিজে রাখা ছিল, যেটাকে আমি বের করে নিয়ে তারপর কিন্তু এক এক করে এই তো স্প্রিং রোলগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এই শিটগুলো দিয়ে মানে যদি আমরা রোল হিসেবে খাই কিংবা অন্তন হিসেবে খাই অনেকটাই ক্রিস্পি হয়, আর এটা কিন্তু অনেকটাই ঝটপট হয়ে যায়। দেখা গিয়েছে যে আমরা যদি বেটার দিয়ে এই জিনিসটা বা রুটি দিয়ে যদি বানাতে চাই তাহলে কিন্তু অনেকটাই সময়ের অপচয় হয়। এইরকম করে মানে ফ্রোজেন শিট এনে যদি আমরা চট জলদি বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু খারাপ হয় না। আর আমি চারোদিক দিয়ে হচ্ছে কিছুটা পরিমাণে মানে একটু পানি দিয়ে তারপর হচ্ছে সবজিগুলো মানে পুর হিসেবে দিয়ে দিচ্ছিলাম, আর এক এক করে কিন্তু রোলগুলো বানিয়ে নিচ্ছিলাম। যদিও আজকে আমি যেই কটা মানে ভাজবো রোল সেই কটাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম, কারণ আপনার আর মানে আপনাদের ভাইয়া আর আমি দুইজন কিন্তু বাসায় মাত্র, আর আফরা কিন্তু সবজি কিছুই খাবে না। তো আমার বাবার বাসায় দেওয়ার জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছিলাম। দেখা গিয়েছে যে কয়েকদিন তো মানে 2 দিন তো পরপর বাবার বাসায় ইফতারি করা হলো। তো আজকে ভাবছিলাম যে যাবো না, নিজেই হচ্ছে কিছুটা বানিয়ে তারপর হচ্ছে বাবার বাসায় দিয়ে দিব। আর আজকে আয়োজনের মধ্যে কিন্তু ছিল পেঁয়াজু, আর কেটে নিয়েছিলাম হচ্ছে কয়েকটা বেগুন, মানে বেগুনি চপ বানানোর জন্য আমি এখানে ডিম কেটে নিয়েছিলাম, কারণ আফরা তো ডিম চপ অনেকটাই পছন্দ। সাথে ছিল হচ্ছে কাবাব, মানে কাবাবের একটা মিশ্রণ, যেটা কিনা আমি একটু কি বলে যে বেসনের চুপ দিয়ে তারপর কিন্তু ভাজবো। আর এখানে কিন্তু আমি তেলও বসিয়ে দিয়েছি। আর তেলটা চেক করার জন্যই যে প্রথমে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে বেসন, কারণ বেসনটা দিয়ে দেখলাম যে না তেলটা আসলে মোটামুটি গরম হয়ে গেছে। এখন এক এক করে হচ্ছে আমি ডিম চপটা প্রথমে ভেজে নিব। অনেকে হয়তো বা আলু দিয়ে তারপর ডিমটা ভেজে নেয়, কিন্তু আফরা হচ্ছে এইরকম করে পছন্দ করে না। আসলে ওর জন্যই হচ্ছে আমার এইরকম করে ডিমের মানে একটা ডিম চপ বানানো, কারণ ও এইভাবে অনেকটাই পছন্দ করে। আর বাচ্চাটা যেই জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা বানানোর জন্য কিন্তু মায়েদের মানে বিকল্প থাকে না। দেখা গিয়েছে যে আমরা ওই জিনিসটা কিন্তু বানাতে চেষ্টা করি। আর এক এক করে কিন্তু আমি এই তো মানে ইফতারের আইটেমগুলো ভেজে নিচ্ছিলাম। দেখতেই পারছেন মানে এক এক করে এক একটা ভাজতেও কিন্তু কম সময় লাগে না। আর ভাজাপুরির কথা আর কি বা বলবো, মানে ভাজাপুরি খাওয়া মানে মনে হয় যেন ভাজাপুরির সাথে সাথে বেসন খাচ্ছি আর এদিক দিয়ে হচ্ছে তেল খাবো। তেল ছাড়া তো আমাদের গতিই নেই, কারণ অনেকগুলো তেল ঢালার পর কিন্তু একেবারে এখন কমে এসেছে। আর সে মানে আমি কিন্তু এখন এই তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমি ডালের সাথে পেঁয়াজু প্লাস হচ্ছে মানে পেঁয়াজ দিয়েছিলাম, আর সাথে কাঁচামরিচ দেওয়া হয়েছিল, সাথে একটু বেসন দিয়ে কিন্তু এরপর আমি এই মিশ্রণটা একটু পাতলা করে কিন্তু ভেজে নিব।
ভাজা পোড়া শেষ হতে না হতেই আপনাদের ভাইয়া কল দিয়ে বলল আজকে নাকি একটা বিশেষ কাজের কারণে অনেকটা দূর যাওয়া হয়েছে, যেই কারণে নাকি বাসায় আসতে পারবে না। আর এদিক দিয়ে তো আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, শরবত গুলিয়ে নিয়েছি। আর আম্মু এসেছে, মানে আফরাকে কিছুটা পরিমাণে কলার পিঠা বানিয়েছিল সেইটা, আর হচ্ছে কিছু, আর একটা হচ্ছে মাংস ভেজেছিল, মানে একটু মুরগির মাংসের পিস ভেজেছিল, সেটাই হচ্ছে তার নাতিনের জন্য নিয়ে এসেছে। তো ভাবলাম যে আপনাদের ভাইয়া আর আমি আর কতটুকুই খেতে পারবো। আর আজকে এমনিতেও কিন্তু আমি ভাজা পোড়ার আইটেমটা একটু বেশি করেছি, কারণ দেখা গিয়েছে যে বাবার বাসাও দিব, কারণ ইফতার যদি সবার সাথে শেয়ার করে খাই তাহলে কিন্তু খারাপ হয় না। আর আজকে কিন্তু আমি শুধু ভাজা পোড়াটাই করেছি, মানে আজকে কিন্তু কোনো মুড়ি মাখবো না, কারণ মুড়ি মাখলে এমনিতেও শেষ হয় না, তো খেতে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো আম্মুকে হচ্ছে কিছুটা পরিমাণে ইফতার দিয়ে দিলাম, কারণ দেখা গিয়েছে যে এতগুলো আমাদের বাসায় শেষ হবে না। আর আম্মুদের বাসায় তো এমনিতেও অনেকটা মানুষ, দেখা গিয়েছে যে ভাইয়ারা সবাই মিলে কিন্তু খেয়ে নিবে। আর বাবার বাসায় কিছুটা দিতে কান্না মানে ভালো লাগে, তা আমার তো অনেকটাই ভালো লাগে যদি কিছুটা পরিমাণে দিতে পারি, যদিও এইরকম তৌফিক আল্লাহ তাআলা দেয়নি, মানে যতটা সম্ভব সেই রকমটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর এই তো মানে আফরাকে হচ্ছে মানে বসিয়ে দিয়েছি ইফতারের জন্য, কারণ আজকে হচ্ছে মা মেয়ে দুইজন মিলে কিন্তু ইফতার করব। কারণ অনেকটা আয়োজন করা হয়েছিল যে তিনজন মিলেই হয়তো বা আজকে ইফতারটা করব, কিন্তু আসলে নসিবে ছিল না, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে আজকে ইফতারটা করা হলো না। আর আফরাকে হচ্ছে আমি বেশি পরিমাণে হচ্ছে ডিম চপটা দিলাম, আর সাথে হচ্ছে শরবত দিলাম। মাশাআল্লাহ আমার মেয়ে বলছিল যে এখন হচ্ছে আমি খাবো না আম্মু, আজানটা দিয়ে নে। আসলে ওকেও মানে যেভাবে বোঝাই না কেন সেভাবেই কিন্তু বোঝে যে আজান দিলেই কিন্তু খেতে হয়। আর আপনাদের ভাইয়ার মানে শরবতটা হচ্ছে আমি একটু সাইডে রেখে দিলাম, কারণ সে তো এখন খাবে না। আর এই ছিল কিন্তু আমাদের আজকের ইফতার মামের, যদিও আপনাদের ভাইয়া এসে পরবর্তীতে হচ্ছে খেয়ে নেবে ভাজা পোড়াগুলো, কারণ এতগুলো ভাজা পোড়া এখন পর্যন্ত কিন্তু ছিল যেটা কিনা সম্ভব ছিল না আমার পক্ষে শেষ করা। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।